আসসালামু আলাইকুম। Welcome করছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত। আজকে আমরা যাচ্ছি টেকনাফ পৌরসভার সবচেয়ে কাছের ঝর্ণা নাইট্যংপাড়ার ঝর্ণাতে। আমরা এখন আছি বন বিভাগের কার্যালয়ে।
পাহাড়ি ঝর্ণা
একটু সামনে গেলেই আমরা দেখতে পাবো টেকনাফের সবচেয়ে কাছের ঝর্ণা নাইট্যংপাড়ার ঝর্ণা। পাহাড়ের গিরিপথ দিয়ে হেঁটে যাচ্ছি ঝর্ণার উদ্দেশ্যে।
পাহাড়ি ঝর্ণার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। খুবই
এখানে পরিবেশটা খুবই শান্ত এবং খুবই সুন্দর লাগতেছে।
বিশাল
ওই দেখা যায় পাহাড়ি ঝর্ণাটা।
ঝর্ণা
কয়েকদিন বৃষ্টি না হওয়াতে পানি অনেকটা কমে গেছে।
পাহাড়ি গিরিপথ
এই ঝর্ণাটা খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। একসময় এই ঝর্ণার পানির উপর অনেকাংশে নির্ভরশীল ছিল টেকনাফ পৌর শহরের বাসিন্দারা। একসময় এই ঝর্ণার পানিগুলো ব্যবহার করত টেকনাফ শহরের বাসিন্দারা। এই ঝর্ণার পানি মিলিত হচ্ছে নাফ নদীতে গিয়ে। এই সুন্দর দৃশ্যগুলো দেখতে হলে আপনাকে আসতে হবে টেকনাফে।
খুবই সুন্দর এবং প্রাকৃতিক দৃশ্যগুলো এবং খুবই সুন্দর।
এই টেকনাফ আপনাকে মুগ্ধ করবে সব সময়।